আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে Anowar ASBD পেজের পক্ষ থেকে স্বাগতম। বহুদিন পর আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি চলে আসলাম কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার তিন নং গলিয়ারা উত্তর ইউনিয়নের ঐতিহ্যবাহী লক্ষীপুর চৌমুহনীতে। লক্ষীপুর চৌমুহনীতে আমি কেন আসলাম, কি জন্য আসলাম, কি কারণে আসলাম, আপনাদের সামনে সব কিছু জানবো আমরা ইব্রাহিম ভাইয়ের মুখ থেকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ইব্রাহিম ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, আপনি
আমি আনোয়ারের মাধ্যমে সম্মানিত দর্শক বৃন্দকে লক্ষীপুর চৌমুহনীর আজিজ মহাজন নতুন মার্কেটের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। লক্ষীপুর চৌমুহনী প্রায় আড়াইশো দোকানের সমন্বয়। আসলে এই জায়গার ভিতরে প্রতিদিন প্রায় এক থেকে দুই কোটি টাকা লেনদেন হয়। অত্র গলিয়ারা ইউনিয়নে ফেমাস একটি বাজার লক্ষীপুর চৌমুহনী বাজার। তো এখানে ইসলামী ব্যাংকের সামনে বরাবর পাঁচটি দোকান নতুন হয়েছে দোতলাতে। তো আসলে এই লক্ষীপুর চৌমুহনীতে সব কিছুই পাওয়া যায়, তবে আমি যেটা দশ বছর ধরে ব্যবসা করি লক্ষীপুর চৌমুহনীতে, তিন চারটা জিনিসের খুব অভাব দেখতেছি। তো যারা দেখবেন, যদি সম্ভব হয় এই দোকানগুলো যদি এই জায়গায় করে, আমার মনে হয় অনেক ভালো হবে। একটা হচ্ছে লেডিস পার্লার, আর ভালো মানের একটা সেলুন, তারপর হচ্ছে লন্ডি, এরকম gents item, hit gents item, ladies item, baby item, এগুলোর খুব অভাব। দর্শকদের মাধ্যমে, আনোয়ারের মাধ্যমে আমি সবার কাছে এটাই ইনভাইট করব যে যারা করেন, আমার অনুরোধ এইটা যেন করেন। আর যোগাযোগের জন্য আমার নাম্বার দেয়া থাকবে, স্ক্রিনের নাম্বার দেয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন zero one nine two one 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 three nine double two, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবেন। জি, একটা কথা না বললে নয়, এটা হচ্ছে লক্ষীপুর চৌমুহনী বরাবর প্রাণ কেন্দ্র, একেবারেই মাঝখান থেকেই উপরের দিকে তাকাইলে ইসলামী ব্যাংক এবং ইসলামী ব্যাংকের সামনেই পাঁচটি দোকানের অবস্থান।
দর্শক, আপনারা তো শুনলেন ইব্রাহিম ভাইয়ের মুখ থেকে তিনি আসলে কি বলতে চেয়েছেন। আপনারা যারা লক্ষীপুর চৌমুহনীতে ব্যবসা করতে চান অবশ্যই তাদের জন্য এই ভিডিওটি। আপনারা ফুল ভিডিওটি দেখবেন এবং ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাজারের প্রাণকেন্দ্র, বাজারের মধ্যমণি যে জায়গাটি, এখানেই কিন্তু দোকানগুলো দোতলাতে অবস্থিত, ইসলামী ব্যাংকের পাশেই। ঠিক আছে, আপনারা যারা ভাড়ায় দোকানগুলো নিতে চান অবশ্যই ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ঠিক আছে, আমি এখন যে দৃশ্যটি দেখাচ্ছি এটি হচ্ছে ইসলামী ব্যাংকের সামনে যে দোকানগুলো এগুলো। আর এই দোকানগুলোর পিছনের সাইডের দৃশ্য হচ্ছে এগুলা। আপনারা দেখছেন সমিল, এই পিছনের দৃশ্যগুলো আপনারা দেখছেন, অনেক সুন্দর একটি লোকেশন আপনাদের জন্য। আপনারা সুন্দরভাবে এখানে ব্যবসা করতে পারবেন, আপনাদের পছন্দের দোকানটি দিতে পারবেন। আপনারা জানেন লক্ষীপুর চৌমুহনী একটি ঐতিহ্যবাহী বাজার, এখানে এখনও কিছু প্রয়োজনীয় দোকানের প্রয়োজন, ঠিক আছে? আপনারা এই দোকানগুলো এখানে দিলে সফলতার সাথে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা অবশ্যই ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করুন আজই, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটি এ পর্যন্তই। বিদায়, আল্লাহ হাফেজ।